সুপ্রিয় দর্শকবিন্দু, নাটোর জেলা প্রশাসনের আয়োজনে ঐতিহাসিক নৌকাবাইচ প্রতিযোগিতায় আজ এক অন্যরকম দৃশ্যের জন্ম দিয়েছে বিলসা গ্রামের বুকে। চলনবিলের বিশাল জলরাশির মধ্যে হাজার হাজার মানুষ অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে চারিদিক ঘিরে। কেউ ব্রিজের উপরে, কেউ বা পানিতে ভেসে থাকা কলা গাছের ভেলায় বসে, আবার কেউ বা নৌকায় বেঁধে তীব্র রোদ মাথায় নিয়ে অপেক্ষা করছে আজকের এই উত্তেজনাপূর্ণ নকআউট ম্যাচ উপভোগ করার জন্য। আজকের দ্বিতীয় রাউন্ডের খেলায় হঠাৎ করে সৃষ্টি হলো এক অনন্য মুহূর্ত। একদিকে বিশাল পানসি নৌকা আল-মদিনা এক্সপ্রেস, আর অন্যদিকে ছোট কিন্তু দুর্দান্ত তেজি ডিঙি নৌকা উড়ালপঙ্খী। ভাবুন তো দর্শক বিন্দু, এই বিশাল পানসি নৌকার সাথে ছোট্ট একটি ডিঙি নৌকার প্রতিযোগিতা, এ সত্যি নৌকা বাইজের ইতিহাসে বিরল এক দৃশ্য। শুরু হলো বাঁশির শব্দে সেই উত্তেজনাপূর্ণ লড়াই। মুহূর্তের মধ্যেই দুই নৌকা পানির বুক চিরে এগিয়ে চলেছে। আল-মদিনা এক্সপ্রেসের মাঝিরা একসাথে বৈঠার শব্দ মেরে শক্তিশালী ভঙ্গিতে পানিতে ঢেউ তুলে তারা এগিয়ে যাচ্ছে। তাদের প্রতিটা বৈঠার শব্দ যেন বজ্রধ্বনির মতো কানে ভাসছে, ঠাস ঠাস সলাৎ সলাৎ শব্দ আসছে। অন্যদিকে ছোট ডিঙি নৌকা উড়ালপঙ্খী যেন পিছিয়ে থাকতে চায় না। তারা অদম্য সাহস আর অগ্নিময় উদ্দীপনা নিয়ে বৈঠা চালাচ্ছে। দেখো দর্শক দেখো, পানি ছিটিয়ে দিচ্ছে বাটি লাঠিয়ালদের বৈঠালদের। দুই নৌকার লড়াই এখন তুঙ্গে। পানসি নৌকা আল-মদিনা এক্সপ্রেস তার শক্তি আর ধৈর্যের জোরে কিছুটা এগিয়ে গেলেও ডিঙি নৌকা উড়ালপঙ্খী হার মানতে নারাজ। তাদের প্রতিটা বৈঠা যেন দৌড়াচ্ছে, ঘোড়ার খুরের শব্দ তুলছে, ছুটছে। মনে হচ্ছে ছোট নৌকাটি বিশাল পানসি নৌকাকে হার মানিয়ে ইতিহাস গড়তে চাইছে। কিন্তু সময় গড়িয়ে যাচ্ছে। টানা তিন চার মিনিট লড়াইয়ে উত্তেজনায় দর্শকের শ্বাস বন্ধ হয়ে আসছে। একদম শেষ পর্যায়ে এসে দেখা গেল আল-মদিনা এক্সপ্রেস ধীরে ধীরে ব্যবধান বাড়াচ্ছে। দর্শকের বৈঠার সমান তালে ছন্দময় আঘাত আর মাঝিদের দলীয় সমন্বয় সত্যি অসাধারণ। অবশেষে ফিনিশিং লাইন অতিক্রমের খুব কাছাকাছি অবস্থান করছে আল-মদিনা এক্সপ্রেস। দর্শকেরা উল্লাসে ফেটে পড়লো। কেউ বাঁশি বাজাচ্ছে, আবার কেউ ঝাঁপিয়ে পড়ছে পানিতে, কেউ বা আবার উড়ালপঙ্খী ডিঙি নৌকার দারুণ পারফরমেন্সে প্রশংসায় পঞ্চমুখ। কারণ এই বিশাল পানসি নৌকার সাথে ছোট্ট ডিঙি নৌকার এমন প্রতিদ্বন্দ্বিতা সত্যি স্মরণীয় হয়ে থাকবে চিরকাল। আজকের এই নৌকা বাইচ প্রমাণ করে দিল, শক্তি যত বড় হোক না কেন, সাহস, ঐক্য আর উদ্দীপনার সামনে অসম্ভব বলে কিছু থাকে না। আর এই পুরো রোমাঞ্চকর শ্বাসরুদ্ধকর মুহূর্তগুলো ধারণ করছে কৃষাণ টিভির ড্রোন ক্যামেরায়, যা থেকে প্রতিটি ঢেউ, প্রতিটি বৈঠার আঘাত আর দর্শকের উচ্ছ্বাস পরিষ্কার ফুটে উঠেছে। আর ধারাভাষ্যে আমি ছিলাম আরমান শাহ ফ্রম কৃষাণ টিভি।